Hello friends, very very good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। ভাইয়ের বিয়ে ভালো তো থাকতেই হয়, তাই না? এখনও কিন্তু আমরা লজে রয়েছি। দেখো আমরা এখানে রাত্রে ঘুমাই তো নি, তো কী কী হচ্ছিল তোমাদেরকে রাত্রে তোমরা দেখি, আমি তো দেখিয়েছি কালকে আগের ব্লগে। তো এখন আমরা বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে ছটা উনিশ। তো ছটা উনিশ বাজে এখন বেরোবো হচ্ছে, যাবো হচ্ছে ভাইয়ের শ্বশুর বাড়িতে। ওখানে গিয়ে একটুখানি চা খাবো, ফ্রেশ ট্রেশ হবো, তারপরে বেরিয়ে যাবো মা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মোটামুটি ওই চার পাঁচ ঘন্টা আবার জার্নি। তো সকালবেলা তোমাদের পরিবেশটা দেখাই। প্রচুর পরিমাণে কুয়াশা, আর যেহেতু এত কুয়াশা রাস্তায় সেই জন্য কিন্তু গাড়িটা কিন্তু ভোরবেলায় ছাড়া হয় না, হলে আমরা মোটামুটি পাঁচটার আগে থেকে যাক না। দেখতেই পাচ্ছ আশা করি যে কীরকম পরিমাণে কুয়াশা। তো সবাই এখন এখানে টয়লেট গেছে, তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, ড্রাইভাররা উঠেছে। তো একটু পরে গাড়ি ছাড়ার ব্যবস্থা হবে। তো তোমাদেরকে একটুখানি দেখাই যে দূরে কীরকম কুয়াশা পড়েছে, কীরকম কুয়াশা আশা করি দেখতে পাচ্ছ তোমরা। বাড়িঘর দেখা যাচ্ছে না কিচ্ছু, দেখাতে পেরেছি তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো কীরকম পরিমাণে কুয়াশা দেখো, বাড়িঘর কিন্তু পুরো আবছা দেখাচ্ছে। সামনে একটা শুধু পুকুর রয়েছে, আর এই যে বাড়িগুলো দেখো পুরো ঝাপসা, গাছগুলো তো দেখা যাচ্ছে না। আর এখানে সব টয়লেটে যাওয়ার ভিড় পড়েছে।
কি অবস্থা
এখানে কফি খাওয়া হচ্ছে। চলো চলো চলো, বড় বাইরে আছে, চলো। এত করুণ অবস্থা কেন তোদের? চল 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 মামা চল, বাড়ি যাই, তারপরে বাড়ি যাই।
হাই, আমরা তো দেখালাম যে আমি সরি আমি দেখালাম যে কতগুলো গাড়ি আমাদের সব লাইন দিয়ে রয়েছে, আর আমরা কিন্তু গাড়িতে এসে বসে পড়েছি, কি জানি পরে আবার সিট পাই না পাই। এই যে
ও আমি পোজ দিয়ে বসে রয়েছি ওখানে, বেশি নাগের ছবি দেখতেছে।
আসো বাবা, বাবা আসো।
প্রায় সাতটা বেজে গেছিলো আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে, কিন্তু তখনও দেখেছো কীরকম পরিমাণে কুয়াশা। আর দেখো সূর্যের অবস্থা দেখো, সূর্য তো দেখাই যাচ্ছে না, শুধু মনে হচ্ছে একটা চাঁদ। তো দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এত কুয়াশা যে দাদা কিন্তু খুব মানে যে দাদা আর কি গাড়ি চালাচ্ছিল খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল। চা খেতে নেমেছিলাম এক জায়গায়, সেখানে পরিবেশটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। কত গাছ, গাড়ি, গাছ ক্ষেতটা দেখালাম। ওটা মনে হয় আলুর ক্ষেত বললো মামা।
হ্যাঁ, রোদ তো ভালো লাগছে বিশাল।
এই রোদটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে তো, পরিবেশটা ভালো লাগে, গ্রাম গ্রাম ভাব।
পরিবেশটা বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, পরিবেশটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শহরের লোকরা এগুলো চোখে পড়বে না। এটা কি গাছ বলতো? এটা আলু, আলু আলু, আলু গাছ।
আবার উঠে পড়েছি মা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে। তো যাচ্ছে, একটা ব্রিজ পড়েছিল, সেটা একটুখানি ভিডিও করলাম। তো অনেকবার আমাদের গাড়িটা থামিয়েছিলাম, কারণ মাম্মাম বারবার বমি করছিল গাড়িতে, মানে নেমে করেছে, সরি গাড়িতে করেনি, নেমে করেছে। তারপর ওকে একটা প্লাস্টিক ধরে দিয়েছি, কারণ বারবার করে যদি গাড়ি থামে তাহলে কিন্তু আমাদের পৌঁছাতে লেট হয়ে যাবে। সেই জন্য ওকে বললাম যে তুই যদি বমি পায় তুই প্লাস্টিকে করিস। তো কি ভালো লাগছে এরকম গ্রামের রাস্তা আর লং ড্রাইভ। কোথায় এসেছি বলো তো আমি? এখন কিন্তু বিকেলবেলা। তো আমরা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। সরি আমি রেস্ট নিইনি, মেয়েরা রেস্ট নিয়েছে। আমি বেরিয়ে পড়েছি মা, মাসি, দিদা সবার সঙ্গে আরেক মাসির মানে বড় মাসির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই যে যাচ্ছি, আর যাচ্ছি আর রাস্তাঘাটগুলো কীরকম একটা চেঞ্জ হয়ে গেছে সেটা দেখছিলাম, কারণ বিয়ের অনেক আগে এসেছিলাম, তখন রাস্তাঘাট একরকম ছিল। অবশ্য প্রায় আঠেরো কুড়ি বছর আগে এসেছিলাম, কুড়ি বছর পরে আসলাম আবার, তো রাস্তাঘাট তো চেঞ্জ হবেই, তাই না? তো মাসি বাড়িতে যাচ্ছি, একটুখানি বললাম চলো একটু মিষ্টি নিয়ে নিই। তো মিষ্টি আমি আর একটা মাসি এসেছিলাম মিষ্টি নিতে, আর মা, দিদা আর আরেকটা মাসি, সে ওরা আর কি এগোতে লাগলো। তো ভাবছিলাম কী মিষ্টি নেবো কী মিষ্টি নেবো, এই জন্য ডিসাইড করছিলাম।
তো এরপরে যাবো হচ্ছে এক মামার বাড়িতে। ওখানে এক মামা বাড়ি করেছে, সেটা আমরা একটুখানি দেখতে গেছিলাম। তো এই যে একদম সরাসরি গিয়ে ব্যালকনিতে দাঁড়ালাম। এটা একটা রুম হবে, আর ওদিকে একটা রুম হয়েছে। এটা হচ্ছে মাঝখান দিয়ে সিঁড়িটা উঠে গেছে, ওটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে রান্নাঘর, মাঝখানে এটা রান্নাঘর। আর এদিকে একটা রুমটা, ওটা মামা থাকে আপাতত, মোটামুটি এখানে কাজের জন্য আসে, তো এখানে মামা থাকে। তো ভাবলাম শুধু আমি একা একা দেখবো কেন, তোমাদেরকে একটু দেখাই। মামা এখানে সকালবেলা খাবার টাবার নিয়ে চলে আসে, শুধু জলের বোতলটাই আছে। দুপুরে এখানে খাবার টাবার খেয়ে জাস্ট একটু রেস্ট নেয়, এই আর কি, আর কিছুই না। আর এখানে একটা বিছানা পাতা আছে, তো এখানে শুয়ে পড়ে দুপুরবেলা। এরপর গেলাম হচ্ছে সেই বড় মাসির বাড়িতে।
দিয়েছে সব, আমিও তো সেখানে বসেছিলাম।
ও
হ্যাঁ, কেমন আছো মাসি?
তারপরে ওই মাসি দিদি আসতে, দিদি বলে চলো তোমাকে কি এখানে বসে রেখেছে?
হ্যাঁ, ভালো।
আমি না গো,
বাবা, ঘরের চটিগুলোকে ছেলে কি এটা ঘরের চটিটা ভেতরে ঢুকিয়েছে কেন?
কি করছে কেমনি ববিতা তা ফেলি আর গেছে কোথায়? ও চৈতা করে যেন ছেলে রাখা, আমি বসছি, তোমরা বসো, আমি তো বসে
বসো না তুমি এখানে, বসো না। হ্যাঁ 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 বসো, চেয়ারে বসো।
কিরে মিমি, ছানা পানা কোথায়?
হ্যাঁ এই তো দাও ছানাপানা, ছানাপানা কি রে? ছানাপানা কোথায়? দিদারা বলবে বর কোথায়?
হ্যাঁ, দিদারা তো বর ছাড়া
তো বর্ষারা কি বলবো?
ইতিমধ্যে দিদি ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিরে কখন আসবি কখন আসবি, এখানে তো বউ ঢুকে গেছে, মানে ভাইয়ের বউ চলে এসছে, ভাই চলে এসছে, কখন আসবি কখন আসবি। আমি বলছি দাঁড়া আসছি। আসলে এক জায়গায় গেলে কি হয় আর আসা যায় না, আর এতদিন পরে গেছি, সবাই মিলে একটুখানি কথা বলছি, গল্প করছি, তারপর ট্রেনের ব্যাপার, আর ওটা হচ্ছে কট লাইন তো, তাই জন্য ট্রেনটা একটুখানি কম থাকে। আমরা স্টেশনে এসে বসেই আছি, এবারে অটো করে আসলেও অনেক টাইম লাগে, তো সেই জন্য অটো করেও আসা যায়নি, ট্রেনে করে এসেছি তাই জন্য তাড়াতাড়ি হয়েছে, অটো করে আসলে হয়তো আরও বেশি দেরি লাগবে। তো যাই হোক চলে এসেছি। তো এদিকে দেখছি খেলা শুরু হয়ে গেছে, দেখো খেলা হচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখালাম। আর আমিও খেলার মধ্যে যোগদান করেছিলাম, অবশ্য পাশে বসেছিলাম।
মাঝখানে একটা একসাথে হতে হবে তো।
পূজা টাকা ওটাকে মাঝখানে তুই ছাড়ছিস, ওটাকে সাইডে ছাড়, ওটাকে সাইডে ছাড়।
দেখ কেউ যায় না, যাও না তোমরা যাও।
একসাথেই ছাড়ো।
এ মিলে গেছে।
হাততালি দাও সবাই, হাততালি দাও। বড় বউয়ের মিল হয়ে গেছে, বড় বউয়ের মিল হয়ে গেছে।
হ্যাঁ
খেলা হবে, খেলা হবে।
ওর ডান হাত দিয়ে করুক না, দুজনে তো এক হাত তাহলে।
One start.
এই উল্টে যাবে রে ভগবান।
তুমি খোঁজো, তুমি খোঁজো। তুমি আর হাত ঢোকাচ্ছ কেন?
বারবার ও দেখে ও পাই নাকি?
হাত তুললি কেন?
মানে এটা তাহলে একবার হয়ে গেল, হলো না। ফল দুজনেই দুজনে দুজনে ঠিক আছে।
একবার হয়ে গেছে।
ভাইয়া হেল্প করবি তো?
না না, এটা
ভাইয়া হেল্প কর, হেল্প কর।
না না, কোনো হেল্পের ব্যাপার নেই, ওরাই খুঁজবে। না না না, এই এই, কোনো হেল্প নেই,
কর কর কর।
দাদাকে হেল্প করবি তো?
কোনো হেল্প নেই।
দাদা কিছুই জানে
পাশ থেকে দাদা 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 দাদা।
হয়নি, এই ঠিক করে।
দাদা কি ইচ্ছে করে হারছে?
পায় না কিছু।
আমরা এক পয়েন্ট, আমরা এক পয়েন্ট।
তিন নম্বর খেলা শুরু।
বোমা জিতে গেছে।
হয়ে গেছে। মা অন্য ইয়ে দাও, এগুলো কার আংটি আছে পরে নে বাবা। তোর আংটি
আবার কি করবি? আবার কি আংটি নিবি নাকি?
না, আরেকটা ওই চালের খেলা।
তিনবার তো অন্তত খেল, দুবার তো হলো।
তিনবার
তিনবার কোথায় হলো? দুবার তো হলো, দুবার তো হলো।
পেয়ে গেছে তো।
তো না, তিনটে বার তো খেলতে হয়।
একবার পেয়ে গেছে।
কেউ কেউ একটু ভাই বইতে থাক, কেউ কেউ ভাই দিকে থাক।
শীতু
আস্তে আস্তে
যা বাহাত দিয়ে দিতে হবে না, ওর বাহাতটা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এবার চালটা জড়ো করে আস্তে আস্তে বাহাত দিয়ে তোলো। হ্যাঁ, বাহাত দিয়ে তোলো। না না, বাহাতটা ডিস্টার্ব আছে।
বাহাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল তো।
ঠিক আছে, ডান হাত দিয়ে করো।
যে হাতে সুবিধা সে হাতেই করো।
তার একটু উঠিয়ে দে, উঠিয়ে দে, এই গুটিয়ে দে। এই তোরা এই একটু চলে আসি, হেল্প কর তোরা।
ডান ডান হাতে
এ দাঁড়া তো, তুই চুপ কর, বেশি একদম মেয়ে হয়ে।
তোরা তোরা হেল্প কর। প্রথমটা প্রথমটা ও তুলো, প্রথমটা ও তুলো।
আচ্ছা তোলো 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 তোলো।
হ্যাঁ আরে বলছি কি শোনো না, কি নাম সঞ্জনা, প্রথমটা একটুখানি হলেও না একটু বাঁ হাত দিয়ে তোলো, তারপরে ডান হাত দিয়ে তোলো। প্রথমে একটুখানি, হ্যাঁ একটুখানি তোলো, ব্যাস, তারপর ডান হাত দিয়ে তুলে নাও। হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ ব্যাস। এবারে এবারে আস্তে আস্তে ডান হাত দিয়ে তুলে নাও। তো মেয়ের বাড়িতে দিয়ে এসেছে সে কোথায়? আস্তে তুলবে, আওয়াজ যেন না হয়, যত কম আওয়াজ হবে তত।
ওই যে
না দেবো না, সেটাও অন্য
হ্যাঁ
ননদিনী রায়ব্যাগ রায়ব্যাগের ননদিনী নাকি তুই? এরকম হয়েছি না?
তুমি কে হও? মাসি মেয়ে? পিসি হেল্প করে নে।
শোনো এটা দাদা।
বড় দুধ উতলাচ্ছে, বলো বড় দুধ উতলাচ্ছে।
দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না তো।
হ্যাঁ, আর তুমি বলো সংসার উতলাচ্ছে।
বাদিকে যা না, বাদিকে সামনে যা। আরে বাদিকে সামনে যা।
যা যা সামনে যা।
এই আমি কমিয়ে দিলাম
হ্যাঁ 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 হ্যাঁ। এবারে এই
একদম
আরে বাবা,
এবার ভরা ভরা সব দেখাও। সব বলবে কি ভরা ভরা।
যা দাও সব ভরা, মানে পূর্ণ তো পূর্ণ। এদিকে আসো, আর ওখানে সরে যেতে হবে।
হুম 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 এবার তুই ছেড়ে দে।
এটা কি দেখছো? ঘর পূর্ণ পাত্র।
থাক, দিতে হবে না তোমাকে। হ্যাঁ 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 দিয়েছে দিয়েছে দিয়েছে।
এটা কি? না কি না, ও তো থালা একটা নিয়ে আসছে, ও ভাত দিচ্ছে ও। না বলছি যে বাটিগুলোতে করে ওইগুলো ওদের খাবারগুলো দিয়ে দাও। না ধরো বাটি,
এমনি লেবু আছে রে,
পূজার ভাতটা একটু ওর বোন, ওর বোন একটু সরিয়ে দাও। ওর বোন, এই ওর বোন,
এইটার মধ্যে
ওর বোনকে কি একসঙ্গে দেবো নাকি?
আচ্ছা না ভাই,
নিচে নিয়ে এসে একসঙ্গে খাক ওরা সবাই মিলে আনন্দ করে এখানে খাবে।
গায়ে পড়ে না,
গায়ে পড়েনি, গায়ে পড়েনি। না না না, ও কি হলো? এর নামে বিয়ে বাড়ি।
নাহলে মনে থাকবে কি করে?
বলে গেল
খেতে বসে
ছবি তুলছে, স্টিল ছবি, স্টিল ছবি
খেতে বসে জল পড়েছে, মনে থাকবে
না। ভিডিও করবো,
আমি একটা স্টিল ছবি তুলতে চাই।
ছবি তুলে কি করবো?